Kolkata মেডিক্যাল কলেজেও স্বাস্থ্যসাথীতে দুর্নীতি। স্বাস্থ্যসাথী প্রকল্পে হাসপাতাল থেকে রোগীর বাড়ি ফেরার জন্য দুশো টাকা পাওয়া যায়। রোগী সহায়তা কেন্দ্র থেকে এই টাকাটা পাওয়া যায়। স্লিপে অন্যের ফোন নাম্বার লিখে সই জাল করে সেই টাকা লোপাট করা হয়েছে বলে অভিযোগ। দু মাসে অন্তত শতাধিক রোগীর প্রাপ্য টাকা লোপাট হয়ে গিয়েছে। টাকা পেয়েছেন কিনা জানতে রোগীদের ফোন করে খবর নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। ফোনে খবর নেওয়ার সময় ধরা পড়ে দুর্নীতি। দেখা যায় বেশ কয়েকটি মোবাইল নম্বরের কোনো অস্তিত্বই নেই। কোথাও ফোন করে জানা যায় সংশ্লিষ্ট মোবাইল নম্বর ওই রোগীর নয়। হাসপাতালে তদন্তে ধরা পড়েছে এই দুর্নীতি। রোগীদের অ্যাকাউন্টে বকেয়া টাকা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল থেকে ছুটির সময় টাকা রোগীদের হাতে দেওয়ার দায়িত্ব রোগী সহায়কদের। তাহলে দুর্নীতিতে জড়িত কি রোগী সহায়কদেরই একাংশ? তার খোঁজ চলছে।
এবার স্বাস্থ্যসাথী স্কিমে বড়সড় দুর্নীতি ধরা পড়ল কলকাতা মেডিক্যাল কলেজ হাসপাতালে। স্বাস্থ্যসাথী স্কিমে হাসপাতালে রোগী ভর্তি হলে সেই রোগী হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়িতে যাওয়ার সময় তার হাতে দুশো টাকা দেওয়া হতো স্বাস্থ্যসাথী স্কিমের আওতায় পরিবহন ভাতা হিসেবে বাড়িতে যাওয়ার জন্য। আর অনেক রোগী এই তথ্যটা জানতেন না, তাদের সেই না জানার সুযোগকে কাজে লাগিয়ে যারা এই টাকা দেওয়ার দায়িত্বে ছিলেন, অভিযোগ তাদের একাংশ তারা স্লিপে সই নকল করে ভুয়ো ফোন নম্বর ব্যবহার করে সেই টাকা আত্মসাৎ করে নিয়েছেন এবং সেই টাকা আত্মসাৎ করে যে নেওয়া হয়েছে এই বিষয়টা জানতে অনেকটা সময় লেগে যায় কলকাতা মেডিক্যাল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের। তার কারণ হাসপাতাল থেকে স্লিপের মাধ্যমে যাদের কাছে এই দুশো টাকা করে পৌঁছতো সেই রোগীদের মধ্যে অন্তত দশ শতাংশ রোগীকে ফোন করে তা যাচাই করার একটা ব্যবস্থা চালু করেছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ, যেটা জানতেন না রোগী সহায়করা যারা এই টাকাটা দিচ্ছেন। আর যখন এই ফোনগুলি যাওয়া শুরু করে সংশ্লিষ্ট ফোন নম্বরে, দেখা যায় যে অনেক ফোন নম্বরের আদৌ কোনো অস্তিত্ব নেই। অনেকে ফোন ধরে জানান যে তাদের বাড়ির কেউ বা পরিচিত কেউ কোনোদিন কলকাতা মেডিকেল কলেজে ভর্তিই হননি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফোন করে কলকাতা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জানতে পারেন যে তাদের পরিবারের লোক হাসপাতালে ভর্তি হয়েছিলেন কিন্তু কোনো বাড়ি ফেরার সময় নগদ টাকা পাননি। এরপরই তদন্ত শুরু হয় এবং সেই তদন্তে দেখা যায় যে হাসপাতালে চলতি বছরের একদম শেষ দিকে দু মাস সময়ের মধ্যে অন্তত পক্ষে শতাধিক রোগীর এই যে স্বাস্থ্যসাথীর টাকা বাড়িতে ফেরত যাবার সময় যে নগদে তাদের পাওয়ার কথা, সেই টাকা সই জাল করে, ফোন নম্বর জাল করে আত্মসাৎ করে নেওয়া হয়েছে। যারা এই দুর্নীতি করেছেন তারা কতদূর পর্যন্ত দুর্নীতির জাল বিস্তার করেছিলেন তার তদন্ত চলছে। তদন্ত শেষ হলে আইনানুগ ব্যবস্থা, এমনটাই দাবি কলকাতা মেডিক্যাল কলেজ কর্তৃপক্ষের। দিব্যেন্দু সিংহর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, Kolkata.
অর্থাৎ স্বাস্থ্যসাথীতে যে টাকা রোগীর পরিবার বা রোগী পেয়ে থাকেন বাড়ি ফেরার জন্য হাসপাতাল থেকে, সেই টাকাটা একেবারে দুর্নীতি করে লোপাট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এইটা ধরা পড়েছে হাসপাতালের নিজস্ব অনুসন্ধানে। এইখানে আপনাদের দেখাতে চাইবো যে হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছেন এই গোটা বিষয়টা নিয়ে।
আমরা রেগুলার একটা র্যান্ডামাইজড ভিজিলেন্স টাইপের সিস্টেম ফলো করি। এই যে যারা যাদের টাকা দেওয়া হয় তাদের তো সই করানো হয়, ফোন নাম্বার রাখা থাকে। এখন অনেক সময় হয় কি যে রুগী যে যার নামে আছে সে নিল না, তার ভাই নিল টাকাটা সই করে, বা স্বামী আছে স্বামী নিল, বা দাদা আছে দাদা নিল, হুএভার মে। কিছু কিছু মোবাইলে লোক পাওয়া যাচ্ছে না। পেশেন্ট বিকেলবেলা বাড়ি যাবে, তখন টাকাটা হাতে দুশো টাকা করে ক্যাশ দেওয়া হয়। সব সময় তো বসে থাকবে না। প্লাস সিসিটিভি ক্যামেরাতেও তো ওরমভাবে বোঝা মুশকিল কে কি কথা বলছে, কি হলো টাকাটা। সরকারি পয়সা, জনগণের পয়সা সরকার দিচ্ছে, সেটা একটা পয়সাও টাচ করার কথা না।
আমরা রোগী কল্যাণ সমিতি থেকে সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু আমাদের প্রত্যেক রোগীরই আধার কার্ড এবং তার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এবং সুতরাং প্রত্যেককেই আমরা ইসিএস এর মাধ্যমে টাকা তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি কারোর নিতান্তই হাতে বাড়ি ফেরার পয়সা না থাকে, অবশ্যই তাকে হাতে সেই পয়সাটা দিয়ে দেওয়া হবে। তাতে স্বাস্থ্যসাথী কার্ডের যারা এই বাড়ি ফেরার জন্য দুশো টাকা করে পান, তার মধ্যে অনেক স্বচ্ছতা বজায় থাকবে।